RG kar কাণ্ডের পর আপনি কি লক্ষীর ভান্ডার ছাড়ার কথা ভাবছেন? তাহলে আপনার জন্য রইল লক্ষীর ভান্ডারের ফেরত প্রক্রিয়া। অনেকেই RG kar কাণ্ডের প্রতিবাদে লক্ষীর ভান্ডারে ফেরতের দাবি করেছেন। তাদের বক্তব্য যে রাজ্যের মহিলাদের সুরক্ষা নেই, সেখানে লক্ষীর ভান্ডারের অনুদান নেওয়া কোনো মানেই নেই। দু হাজার একুশ সালে ক্ষমতায় আসার পরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছিলেন। বর্তমানে রাজ্যের বেশিরভাগ মহিলাই লক্ষীর ভান্ডারের মাসে মাসে ভাতা পান। প্রথমে তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের মাসে হাজার টাকা করে দেওয়া হতো এবং অন্যদের পাঁচশো টাকা করে দেওয়া হতো। বর্তমানে ভাতার পরিমাণ বাড়িয়ে বারোশো টাকা এবং হাজার টাকা করা হয়েছে। এই প্রকল্প মহিলাদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। RG kar মেডিকেল কলেজে হাসপাতালে এক মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা ঘটেছে, আর তারপরই রাজ্যের প্রতিবাদের ঝড় উঠেছে। অনেকেই প্রতিবাদে লক্ষীর ভান্ডারের ভাতা নিতে চাচ্ছেন না বলে জানিয়েছেন। সোশ্যাল মিডিয়াতেও এই নিয়ে জোর আলোচনা চলছে। অনেকেই RG kar কাণ্ডের প্রতিবাদে লক্ষীর ভান্ডারের ফেরত দাবি করেছেন। তাদের বক্তব্য যে রাজ্যের মহিলাদের সুরক্ষা নেই, সেখানে লক্ষীর ভান্ডারের অনুদান নেওয়ার কোনো মানেই হয় না। একদম উচিত কথা বলেছে বন্ধু, যেখানে নারী সুরক্ষা নেই সেখানে টাকা দিয়ে বন্ধু কী হবে। রাজনৈতিক মহলের মতে তৃণমূলের মোট ভোট ব্যাংকের একটি বড় অংশ মহিলারা, আর তাদের জন্যই লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে মহিলারাই যদি এ নিয়ে আপত্তি তোলেন তাহলে সেটা কড়া বার্তা হিসেবে রাজ্য শাসক দলের ব্যাখ্যা দেওয়া উচিত। এ নিয়ে মুখ খুলেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষও। লক্ষীর ভান্ডার কীভাবে ফেরানো যায় তা নিয়ে সরকারি ফর্ম জারির দাবি জানিয়েছেন তিনি। তেইশে আগস্ট এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, যারা লক্ষীর ভান্ডার এবং রাজ্য সরকারের অন্যান্য স্কিমগুলিতে থাকতে চান না তাদের জন্য ফেরত দেওয়ার একটি ফর্ম দিক রাজ্য সরকার। দুয়ারে সরকার শিবিরে ফেরত কাউন্টার থাকুক। ফেসবুকে বিকৃত বিপ্লবী না সেজে ফেরত ফর্মটি ফিল আপ করুন। আমরাও আরজিকরের দোষীদের ফাঁসি চাই, কুরাজনীতি নয়, এমনটাই দাবি করেছিলেন তৃণমূলের নেতা কুণাল ঘোষ। তো বন্ধুরা, আজকে আমরা জানব লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন কিভাবে করতে হবে তার বিষয়ে। এছাড়াও জানব যারা ইতিমধ্যে লক্ষীর ভান্ডারের টাকা পান তারা সেই টাকা পাওয়া বন্ধ করবেন কিভাবে। প্রথমে জেনে নিন লক্ষীর ভান্ডার পেতে আবেদন করবেন কিভাবে। লক্ষীর ভান্ডারের আবেদন করতে লাগবে স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, তপশিলি জাতি বা তপশিলি জাতি শংসাপত্রের জেরক্স, ব্যাংকের পাসবই, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের ঠিকানা, I F S C code, M I C R code. এছাড়াও লাগবে পাসপোর্ট সাইজের রঙিন ফটো। আবেদনকারীকে একটি স্ব ঘোষণাপত্র দিতে হবে, তাতে জানাতে হবে যে আবেদনকারী পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা।
এছাড়াও তিনি কোনো সরকারি নিয়ন্ত্রণাধীন সংস্থা, বিধিবদ্ধ সংস্থা, পঞ্চায়েতে পৌর নিগম বা পৌরসভা, স্থানীয় স্বশাসিত সংস্থা, সরকার প্রেষিত শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদিতে চাকরি করে মাসিক উপার্জন করেন না। এছাড়া আরও জানাতে হবে যে আবেদনপত্রে দাখিল করা সমস্ত তথ্য সত্য। লক্ষীর ভান্ডার প্রকল্পের বিষয়ে বিশদে জানা যাবে ডাব্লু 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 ডট পশ্চিমবঙ্গ প্রকল্প গভর্নমেন্ট ডট ইন এই ওয়েবসাইটে। এখান থেকে ফর্ম পাওয়া যাবে। ফর্ম ডাউনলোড করে প্রিন্ট আউট করতে হবে। এরপর পূরণ করে দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে গিয়ে জমা দিতে হবে। তো প্রিয় বন্ধুরা, এরপর জেনে নেওয়া যাক লক্ষীর ভান্ডার কী করে আপনারা ফেরাবেন। এখন প্রশ্ন, লক্ষীর ভান্ডার ফেরানোর জন্য কি করতে হবে তা অনেকেই জানেন না। কোথায় কিভাবে আবেদন করবেন সে সম্পর্কে খুব বেশি তথ্য নেই। তবে নাম প্রকাশে অনিচ্ছুক এক সরকারি অধিকারী জানিয়েছেন, এসডিও অফিসে গিয়ে আবেদন করে লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে নাম মুছে ফেলা যাবে। এর জন্য লাগবে আবেদনপত্র, প্যান কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার ছবি। আবেদন করলেই সরকারি পোর্টাল থেকে আপনার নাম মুছে ফেলা হবে। তারপর থেকে আপনি আর মাসে মাসে টাকা পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। তো যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা তারা প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে যারা যারা নতুন তারা তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী নেক্সট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মতন এখানেই শেষ করছি।